নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমার আজকের রেসিপি potol diye masoor ডালের একটা দারুণ স্বাদের রেসিপি, যেটা একবার খেলে কিন্তু মোটেই স্বাদ ভোলা যাবে না। এইরকম একটা রেসিপি ভাত, রুটি এগুলোর সাথে কিন্তু বা রাতের ডিনারে কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। এই রেসিপিটি বানানো ভীষণই সহজ। আমার এই আজকের পটল দিয়ে মুসুরির ডালের রেসিপি যে একবার খাবে স্বাদ কিন্তু একেবারেই ভুলবে না। তো একেবারেই ভিন্ন স্বাদের একটি পটল আর মুসুরির ডালের রেসিপি। তো আমি এখানে 50 গ্রামের থেকে একটু বেশি মুসুরির ডাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পটল। এখানে আমি 5 থেকে 6টা মতন পটল নিয়েছি। পটলগুলো ভালো করে খোসার একটু একটু শির রেখে কিন্তু পটলগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। পুরোপুরি কিন্তু পটল কখনোই ছাড়ানো যাবে না, তাহলে পটল কিন্তু খুব সহজে নরম হয়ে যায়, ভাজার সময় খেতে ভালো লাগে না। আর পটলের যে কাটিংটা করেছি, এধার থেকে ওধার থেকে দু সাইডের কাটিংটাকে করে নিয়েছি। তো চলো কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। তো দেখো এখানে পটল আর মুসুরির ডালগুলো নিয়ে নিয়েছি। এবার মুসুরির ডালটা কিন্তু ভালোভাবে জল দিয়ে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। রান্নার জন্য সবার প্রথম আমরা একটা কড়া বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়েছি 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল। সর্ষের তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি মতন নুন, কারণ পটল ভাজার আগে যদি সামান্য নুন দিয়ে যাওয়া যায় বা পটল ভাজতে ভাজতে যদি নুন ব্যবহার করা যায় তাহলে কিন্তু পটলের তেলটাও ছেটে না এবং পটল কিন্তু ভাজার সময় কালোও হয় না। আমার কিন্তু এইরকম বেশ কিছু পটলের রেসিপি আমার চ্যানেলে রয়েছে, তোমরা অবশ্যই কিন্তু চেক করে নিতে পারো। আমি আমার আগের ভিডিওতেও বলেছি, পটল ভাজার সময় কিন্তু আমি কখনোই হলুদের ব্যবহার করি না। পটল যদি হলুদ দিয়ে ভাজা হয় তাহলে পটলের যে তেলটা সেটা কিন্তু একদম পুড়ে কালো হয়ে যায়। তো দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা কিন্তু পটলটাকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। পটলটা ভাজতে ভাজতে দেখো অনেকটাই কিন্তু আমাদের নরম হয়ে গেছে এবং পটলের গায়ের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সম্পূর্ণ পটলগুলো তুলে নিয়ে এরপর আমরা আরও বেশ কিছুটা তেল এখানে দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, একটা দারুচিনি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি হাফ চামচ মতন সাদা জিরে। সম্পূর্ণ ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে ছোট একটা পেঁয়াজের ব্যবহার করেছি। তোমরা চাইলে পেঁয়াজের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। আমি একেবারেই কম পেঁয়াজ এখানে ব্যবহার করেছি। দিয়েছি ছোট একটা টমেটো। অবশ্যই পেঁয়াজটা কিন্তু বাদামি বর্ণের হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি টমেটোটা ব্যবহার করেছি। দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো আর দিয়েছি হাফ চামচ মতন নুন আর দিয়েছি 1 চামচ মতন চিনি।
তো এখানে আমি নুনের পরিমাণটা কম দিয়েছিলাম, কারণ পটল ভাজার সময় কিন্তু আমি নুন এখানে ব্যবহার করেছিলাম। তো দেখো এইটা কষাতে কষাতে যখন আমাদের তেল ছেড়ে এসছে তখন কিন্তু আগে থেকে জল দিয়ে ধুয়ে রাখা মুসুরির ডালটাকেও কিন্তু আমরা এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে কিন্তু এই তেলের ওপর মশলার সাথে কিন্তু ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিট কষিয়ে নেওয়ার পর আমরা আগে থেকে ভেজে রাখা যে পটলগুলো সেগুলোকেও কিন্তু দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। যখন পুরোপুরি কষানো হয়ে যাবে তখন আমরা এখানে ব্যবহার করব ফুটন্ত গরম জল। যে কোনো রান্নাতে ফুটন্ত গরম জল ব্যবহার করলে তার স্বাদ হয় একেবারেই আলাদা এবং রান্নার সেই তাপমাত্রাটাও কিন্তু বজায় থাকে। তো 10 মিনিট ডালটা কুক হতে রেখে দিয়েছি ঢাকা চাপা দিয়ে। তো দেখো 10 মিনিট পর কিন্তু আমাদের ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং ফুলের পাপড়ি যেরকম ফেটে ওঠে ঠিক ডালটাও সেই রকমইভাবে কিন্তু ফুটে গেছে। তো এখন আমরা নাবানোর আগে দিয়ে দিয়েছি 3টে কাঁচা পাকা লঙ্কা কুচোনো, দিয়েছি ধনে পাতা, দিয়েছি সামান্য গরম মশলা আর হাফ চামচ মতন ঘি। এই সম্পূর্ণ টেস্টটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। যেমন আমার এই রকম টাইপের ডালে স্পেশালি ধনে পাতা পড়লে বেশি ভালো লাগে, তো তোমরা চাইলে এখানে ধনে পাতার ব্যবহার নাও করতে পারো। এবং টেস্টের যে স্মেলটা বা টেস্টটা আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য আমি এখানে অর্ধেক পাতিলেবুর ব্যবহার করেছি। তো খুব সুন্দরভাবে জিনিসটাকে মিশিয়ে আমি কিন্তু নাবিয়ে নেব এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, টাটা।